বন্ধুরা, তোমরা অনেকেই বলো মেয়েরা আমাকে পাত্তা দেয় না, কিন্তু একটা কথা স্বীকার করো তো, মেয়েরা কেন তোমাকে পাত্তা দেয় না? তার কারণ তুমি নিজেই। তুমি যতদিন নিজের দাম বুঝবে না ততদিন কেউ তোমাকে মূল্য দেবে না। তাই আজ এই ভিডিওতে বলা এই 9টা ভুল ঠিক করে ফেলো, দেখবে মেয়েরা তো আসবেই, এমনকি জীবনও বদলে যাবে। নিজের সেরা ভার্সন হও, রেসপেক্ট, লাভ, অ্যাটেনশন সব নিজে থেকেই আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওটি শুরুতেই একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1. অতিরিক্ত গুরুত্ব দেওয়া অথচ নিজের দাম না রাখা। ছেলেরা একটা ভুল করে, মেয়েটিকে পছন্দ হলেই তার পুরো পৃথিবীকে সেই মেয়ের চারপাশে ঘোরাতে শুরু করে। ভোরবেলা ঘুম থেকে উঠেই প্রথম মেসেজ ওকে, রাতে ঘুমানোর আগেও শেষ মেসেজ ওকে। মেয়েটি রিপ্লাই না দিলেও 30 বার চেক করছে দেখলো কিনা। 2 ঘন্টা রিপ্লাই না আসলেই মন খারাপ, আমাকে আর ভালোবাসে না কেন, আমাকে পাত্তা দিচ্ছে না কেন। দেখো ভাই, একটা কথা বুঝে নাও, যে মানুষ নিজের দাম বোঝে না তার দাম অন্য কেউ কখনোই দেবে না। মেয়েরা এমন ছেলেকে পাত্তা দেয় না যাদের পুরো ফোকাস শুধু মেয়েকে ঘিরে থাকে। মনে রেখো, চেষ্টা করো কিন্তু নিজের সম্মান বিসর্জন দিও না। ভালোবাসো কিন্তু নিজের সেলফ রেসপেক্ট হারিও না। গুরুত্ব দাও কিন্তু নিজের জীবনের কেন্দ্র অন্য কাউকে বানিও না। 2. নিজের জীবন নেই, নিজের লক্ষ্য নেই, শুধু প্রেম। একটা মেয়ের কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি জানো? লুকস না, মানি না, এমনকি জিম বডিও না। একজন ছেলের পারপোস, তার অ্যাম্বিশন, তার নিজের জীবন নিয়ে আগ্রহ। যে ছেলের নিজের কোনো লক্ষ্য নেই, যে নিজের জীবন সাজাতে জানে না, সে সারাদিন শুধু প্রেম ভালোবাসা নিয়েই ব্যস্ত থাকে। মেয়েরা তাকে পাত্তা দেয় না, কারণ মেয়েরা এমন পুরুষ চায় যে নিজের জীবনে ব্যস্ত, যে বাড়ছে, উন্নতি করছে, যার নিজের একটা স্বপ্ন আছে, যে নিজের পথে চলছে। একজন ছেলের যদি কেরিয়ারে ভবিষ্যৎ না থাকে, তার জীবনে স্টেবিলিটি না থাকে, তার সেলফ গ্রোথ না থাকে, তাহলে মেয়েরা মনে করে এই ছেলেটা দিয়ে ভবিষ্যৎ গড়া যাবে না। তুমি রিলেশনশিপ চাও, ঠিক আছে, কিন্তু আগে নিজের জীবন তৈরি করো, তারপর প্রেম আসবেই। 3. অতিরিক্ত জোর করা, মানসিক চাপ দেওয়া। ছেলেদের একটা ভুল, তারা ভাবে যত বেশি মেসেজ করবে, যত বেশি ফোন করবে, যত বেশি অ্যাটেনশন দেবে, মেয়েটি তত বেশি তার দিকে ঝুঁকে পড়বে। না, মেয়েরা সেই ছেলেকেই মূল্য দেয় যে প্রয়োজনের সময় উপস্থিত থাকে, কিন্তু জোর করে না। মনে রেখো, মানুষের অনুভূতি জোর করে আদায় করা যায় না, কাউকে ভালোবাসতে বাধ্য করা যায় না। সে ইচ্ছে করলে আসবে, না চাইলে যাবে।
যদি কাউকে ধরে রাখতে চাও, জোর করে নয়, নিজেকে উন্নত করে। 4, অতিরিক্ত ঈর্ষা আর নিয়ন্ত্রণ করার চেষ্টা। তুমি কেন অনলাইনে, কাদের সাথে কথা বলছো, ছেলেটার পোস্টে লাইক কেন দিলে, আমি তো বলেছিলাম ওই বন্ধুর সাথে কথা বলো না। ভাই, এগুলো রিলেশনশিপ শেষ করে দেয়, এগুলো তোমাকে টক্সিক দেখায়। মেয়েরাও স্বাধীন, তাদের নিজের জীবন আছে, নিজের বন্ধু, নিজের পছন্দ, নিজের সোশ্যাল ওয়ার্ল্ড। তোমার নিরাপত্তাহীন, তোমার ইনসিকিউরিটি একজন মেয়েকে তোমার থেকে দূরে ঠেলে দেয়। মনে রেখো, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। আর যে ছেলে নিজের ইনসিকিউরিটি শোধরাতে পারে না, মেয়েরা তাকে পাত্তা দেয় না। 5, নিজের সাজগোজ, পরিচ্ছন্নতা, স্টাইল এগুলিকে গুরুত্ব না দেওয়া। হ্যাঁ, পার্সোনালিটি গুরুত্বপূর্ণ, কিন্তু প্রথম ইমপ্রেশন কোথা থেকে আসে? তোমার লুক, তোমার পরিচ্ছন্নতা, তোমার অ্যাটিটিউড, তোমার ক্যারি করা বিহেভ। মেয়েরা ছেলেদের জাজ করে কেউ কত হ্যান্ডসাম সেটা দিয়ে নয়, সে নিজে টেক কেয়ার করে কিনা সেদিক দিয়ে। আগোছালো চুল, নোংরা নখ, ময়লা জুতো, আগোছালো পোশাক, নিজের ইম্পর্টেন্স না দেওয়া, এসব দেখে মেয়েরা ভাবে এই ছেলে নিজের প্রতি সিরিয়াস না, আমাকে কি গুরুত্ব দেবে। নিজেকে যত্ন করো, নিজের স্টাইল মেনটেন করো, নিজের লুককে সম্মান দাও। কনফিডেন্স এখান থেকেই জন্মায়। 6, নাইস গাই হয়ে থাকা কিন্তু ব্যাকবোন না হয়ে থাকা। অনেক ছেলে ভাবে আমি তো ভালো ছেলে, সবাইকে সাহায্য করি, মেয়েদের রেসপেক্ট করি, তাহলে মেয়েরা আমাকে কেন পছন্দ করে না? কারণ তুমি নাইস বয় কিন্তু স্ট্রং ম্যান নও। মেয়েরা ভালো মানুষ চায়, এটা সত্যি, কিন্তু তারা এমন ছেলেকে চায় যারা নিজের মতো আছে, নিজের ব্যাকবোন আছে, যে নিজের সিদ্ধান্তে দাঁড়াতে পারে, যে সব কিছুতেই হ্যাঁ ঠিক আছে তুমি যেটা বলবে। এই এলোমেলো চেহারা, এই ইয়েস ম্যান অ্যাটিটিউড তোমাকে একদম আনঅ্যাট্রাকটিভ বানিয়ে ফেলে। নাইস হও ঠিক আছে, কিন্তু উইক হয়েও না। রেসপেক্টফুল হও ঠিক আছে, কিন্তু নিজের মতামত না রেখে রোবট হয়েও না। 7, ভিক্ষুকের মতো অ্যাটেনশন চাওয়া। অনেক ছেলে রিলেশন না হোক কিন্তু মেয়ের অ্যাটেনশন চায়। তার একটি হাই ও ওদের সারাদিন খুশি করে দেয়। একটা দিনে 20 বার স্টোরি দেখে, মেসেজ না দিলে ভেঙে পড়ে, আশা করে একদিন না একদিন ও পাত্তা দেবে, কিন্তু তোমাকে পাত্তা দেবে না, কারণ তুমি নিজেকে কম দামে বিক্রি করছো রেসপেক্ট পাওয়ার জন্য। তোমাকে নিজের ভ্যালু বাড়াতে হবে, নিজেকে এমন একজন পুরুষ বানাতে হবে যাকে ইগনোর করা যায় না। তুমি যতদিন অ্যাটেনশন চেয়ে ফিরবে ততদিন কেউ তোমাকে অ্যাটেনশন দেবে না। 8, নিজের সীমা না থাকা, সব কিছু সহ্য করা। মেয়েরা কখনো কখনো ভুল করে, কঠিন কথা বলবে, রেগে যাবে, খারাপ আচরণ করবে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি যদি সব কিছু সহ্য করে যাও, কখনো বাউন্ডারি না সেট করো, কখনো নিজের জায়গা না বোঝো, তাহলে মেয়েরা ভাববে এই ছেলেকে তো যেভাবে খুশি চালানো যায়। রেসপেক্ট কখনোই সহ্য করার মাধ্যমে অর্জন করা যায় না। রেসপেক্ট আসে ফিমনেস থেকে, সঠিক জায়গায় সঠিক সীমা তৈরি করার মধ্যে দিয়ে। মনে রেখো, তুমি মানুষ, ইমোশন আছে, সেলফ ওর্থ আছে, অনেক কিছুতেই না বলার অধিকার আছে।
9, নিজের সেরা ভার্সন না হওয়া আর অভিযোগ করে যাওয়া। ছেলেরা একটাই কাজ সবচেয়ে বেশি করে, অভিযোগ। মেয়েরা ভালো ছেলেকে দেখে না, মেয়েরা শুধু হ্যান্ডসাম ছেলেকে চায়, মেয়েরা টাকার পেছনে ছোটে। কিন্তু বাস্তবতা হলো দুনিয়ার হাজার হাজার ছেলে নিজের উন্নত করে রিলেশনশিপ পেয়েছে, নিজের জীবন গড়েছে, নিজের স্ট্যাটাস তৈরি করেছে। তারা নিজেকে এমন জায়গায় নিয়ে গিয়েছে যেখানে রেসপেক্ট, লাভ, অ্যাটেনশন সব নিজে থেকে আসে। তুমি নিজেকে ইমপ্রুভ না করলে, নিজের লাইফ বেটার না করলে কেউ এসে তোমাকে পিক করবে না। একটা কথা মনে রেখো, মেয়েরা পারফেক্ট পুরুষ চায় না, কিন্তু উন্নতির পথে থাকা পুরুষকে খুবই ভালোবাসে। বন্ধু, মেয়েরা তোমাকে পাত্তা দেবে কি দেবে না সেটা তোমার কন্ট্রোলে নেই, কিন্তু তুমি কেমন মানুষ হবে তা পুরোপুরি তোমার কন্ট্রোলে। এই 9টা ভুল শুধু মেয়েদের নয়, তোমার পুরো জীবনের বিরুদ্ধে যায়। নিজেকে বদলাও, নিজেকে গঠন করো, নিজেকে এমন একজন পুরুষ বানাও যাকে দেখলে মানুষ রেসপেক্ট করে, কনফিডেন্স অনুভব করে, এনার্জি পায়, মোটিভেট হয়, প্রেম আসবে, রিলেশনশিপ আসবে, সম্মান আসবে, অ্যাটেনশন আসবে, সবই আসবে। কিন্তু আগে তুমি তোমার সেরা ভার্সন হও, বাকিটা নিজে থেকে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।